আমাদেরকে আমাদের আল্লাহ প্রাণ দিলেন, জীবন দিলেন, তো জীবন দেওয়ার পিছনে উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য বলতে আমি আপনাদেরকে বলি, আমরা যদি ঢাকায় যাই, আমাদের উদ্দেশ্য থাকে পড়াশোনা করার জন্য যাব। অনেকের উদ্দেশ্য থাকে আমি ইনকাম করার জন্য যাব। স্কুল পড়ুয়া ছাত্র ভাইকে যদি জিজ্ঞেস করা হয়, "ভাই, আপনি স্কুলে যান কেন?" উনি বলবেন, "আমি পড়াশোনা করার জন্য যাচ্ছি।" স্কুল পড়ুয়া টিচারকে যদি জিজ্ঞাসা করা হয়, "স্যার, আপনি স্কুলে যাচ্ছেন কেন?" উনি বলবেন যে, "আমি পড়ানোর জন্য যাচ্ছি।" সবারই উদ্দেশ্য আছে না নাই? তো উদ্দেশ্য আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে জীবনটা দিছেন, ওই জীবনটা কেন দিছেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আল্লাহ পাকের ইবাদত করি, বন্দেগী করি। কি করি? ইবাদত বন্দেগী করি। ফাআহইয়াকুম, অতঃপর আল্লাহ জীবন দিলেন। কেন দিলেন? আমাদেরকে ইবাদত বন্দেগী করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। সুম্মা ইউমীতুকুম, তারপর আল্লাহ আবার আমাদেরকে মৃত্যু দিবেন। আমি শর্ট করে দিচ্ছি, যেহেতু হুজুর চলে আসছেন। তো সুম্মা ইউমীতুকুম, তারপর আল্লাহ আমাদেরকে আবার মৃত্যু দিবেন। কিন্তু মৃত্যুটা কেন দিবেন? কারণ এই যে আমরা দুনিয়ার মধ্যে আসছি, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, মানে দুনিয়াটা হচ্ছে একটা শস্য ক্ষেত। আমরা ক্ষেতের মধ্যে, জমিনের মধ্যে চাষ করি না বিভিন্ন কিছু? তো চাষ করার পর আমরা একটা ফল পাই না, যেটা চাষ করি এটাই তো পাই। তো আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, জান্নাত তো আল্লাহ ইমানদারের জন্য বানাইছে, ঠিক কিনা? তো বান্দা, তুমি দুনিয়াতে যাও, যাওয়ার পরে তুমি ইবাদত বন্দেগী করো, তোমার ওই ইবাদত বন্দেগী অনুযায়ী আমি তোমাকে আল্লাহ জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। সুম্মা ইউমীতুকুম, আল্লাহ মৃত্যু দিবেন কেন? আল্লাহ মৃত্যুটা দিবেন এই জন্য, আমরা দুনিয়া থেকে একদিন মৃত্যুবরণ করে কোথায় যাব? কবরে। ওই কবরে কি জিতা কেউ রাখবো? জিতা কেউ যাইতে পারবো? আমাদেরকে কবরে নেওয়ার জন্য আল্লাহ মৃত্যুটা দিবেন। এটাকে বলা হয় আলমে বরজখ, মানে কবরের জিন্দেগানি। বলেন না সুবহানাল্লাহ। তো ওইখানে আমাদের আল্লাহ কি দিবেন? মৃত্যু দিয়ে কবরে নেবেন। তো ওইখানে নেওয়ার পরে সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তো আল্লাহ ওই কবরের মধ্যে আবার আমাদেরকে জীবনটা দিবেন। কেন জীবনটা দিবেন? এই জন্যই জীবনটা দিবেন, আমরা দুনিয়ার মধ্যে যারা ভালো আমল করছি, আমাদেরকে কবরের মধ্যে শান্তি দেওয়ার জন্য আল্লাহ জীবনটা দিবেন। আর যারা বদ আমল করছি, ওইটার জন্য শাস্তি দেওয়ার জন্য আল্লাহ কবরের জীবনটা দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার মতো তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।